তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার দেখুন অনেক বড় বড় পেঁপে, এক একটা পেঁপে অন্তত তিন চার কেজি হবে, অনেক বড়। হয়তো এখানে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু এগুলো ওজন করলে বোঝা যাবে প্রায় তিন কেজির মতো হবে এক একটা পেঁপে। এত মিষ্টি। আপনার পেঁপের বিচি কীভাবে কালেকশন করবেন এবং গাছ কীভাবে উঠাবেন, পেঁপে তো অনেক বিচি থাকে, সেই থেকে আপনাকে দেখাচ্ছি কোন বিচিটা আপনারা কালেকশন করবেন। ওই যে অনেকগুলো বিচি আছে, এটা একটা ফালিতে, একটা ফালিরটাই দেখাচ্ছি আপনাদেরকে। এখানে কালো কালো বিচি যেগুলো, সেগুলো একদম পোক্ত বিচি, সেখান থেকে গাছটা হৃষ্টপুষ্ট গাছ হবে এবং সেই গাছে পেঁপে ধরবে। তাই আপনারা কালো বিচিগুলা এবং যেগুলো হেলদি টাইপের, বড় বড় টাইপের, সেই ধরনের বিচিগুলো কালেকশন করবেন। আমি দেখাচ্ছি, দেখুন দুই তিন রকমের বিচি আছে, কি কোনোটা একদম ছোট ছোট, কোনোটা সাদাটে, আবার কোনোটা কালো কুচকুচে। কালো বিচিটাই আপনারা কালেকশন করবেন যদি হেলদি পেঁপে গাছ তুলতে চান। আমি দেখুন সব পেঁপে বিচি থেকে কালো বিচিটাই নিয়েছি, কালো বিচিটা আলাদা করেছি, আলাদা করছি এবং সাদা বিচিগুলা এগুলো এগুলো শুকাবো, শুকিয়ে এগুলোকে কালেকশন করব কালো বিচিগুলা, আর সাদাগুলো ফেলে দেব। অবশ্য এখন নাকি পেঁপে বিচি শুকিয়ে ব্লেন্ড করে চিয়া সিডসের সাথে খেলে নাকি আরও তুকমা আছে, এগুলোর সাথে খেলেই নাকি বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা জন্মায়। এইভাবেও খেতে পারেন, সব বিচি ফেলে না দিয়ে আপনারা যেগুলো হৃষ্টপুষ্ট বিচি গাছ করবেন সেগুলো আলাদা করে রেখে দিয়ে বাকি বিচিগুলো রোদ্রে শুকিয়ে সব বিচি রোদ্রে শুকাবেন। এই যে দেখুন আমি সব বিচিগুলোই দেখাচ্ছি, এগুলো কিন্তু আমি নিই নাই। এখান থেকে কালো কালো বিচি যেগুলো, এই যে একদম কালো কুচকুচে যেগুলো, এগুলো কালেকশন করেছি। এগুলো একটু হৃষ্টপুষ্ট বিচি। গাছ করার সময় এই জিনিসটা বেশি খেয়াল করবেন যে যে বিচিটা সুন্দর হৃষ্টপুষ্ট সে বিচিটাই কালেকশন করবেন। আমি এখানে একটা পেঁপের ফালি থেকে এতগুলো বিচি নিয়েছি এবং হৃষ্টপুষ্ট বিচিগুলাই নিয়েছি। এগুলা শুকাবো, শুকিয়ে চারা করব। এগুলো তিন চার দিন শুকানোর পর পেঁপে বিচিটা একদিন মানে বা দশ বারো ঘন্টা, এই যে দেখুন সাদা বিচিগুলো আমি ফেলে দিব, শুধু কালো বিচিটাই নিব।
পেঁপের বিচি কিন্তু এভাবেই নিতে হয়। পেঁপের বিচি সবগুলো কিন্তু রোপণ করলে গাছ উঠবে, কিন্তু আপনার হেলদি গাছ পাবেন না এবং গাছে ফল ধরানোর গাছ পাবেন না। তাই আপনারা এইরকম কালো হৃষ্টপুষ্ট বিচিগুলো রোদ্রে শুকোবেন, তিন চার দিন শুকানোর পর সেটা প্যাকেট করে রেখে দিতে পারবেন সংরক্ষণের জন্য, বা সাথে সাথে গাছও করে ফেলতে পারেন। আমি অবশ্য গাছ করেছি, এই বিচিগুলো আমি শুকিয়েছি, এগুলো ব্লেন্ড করে চিয়া সিডসের সাথে খাওয়া যাবে, তাই খাবো। এটা একটা নাকি হেলদি টিপস। আপনার যে অনেক ধরনের বিচিগুলো নাকি ভালো উপকারী হয় আমাদের শরীরের জন্য। আর আমি এই বিচিগুলো শুকাবো। এখানে দেখুন কালো কালো বিচি আরও অনেক রয়েছে, কিন্তু সেগুলো সাইজে ছোট, তাই এগুলো নিয়ে নিই আমি। আমি একদম বড় দেখে হৃষ্টপুষ্ট দেখে অনেকগুলো বিচি নিয়েছি, এগুলো রোদ্রে শুকাবো এবং গাছ করব। তিন চার দিন পর আমি মাটিতে ফেলবো। মাটিতে ফেলার পরে এটা ঢাকনা দিয়ে রেখে দিব একটা টপে। তারপর দেখবেন অনেক গাছ উঠে গেছে, আমার অনেক গাছ উঠে গেছে, পেঁপে আছে। আমি বাছাইকৃত বিচি থেকেই গাছ করি এবং গাছগুলো আমি বড় করে আমার বাগানে লাগাই। আমি আসলে কোনো সময় বাজার থেকে বিচি কিনি না। আমার একদম যেটা বড় ধরনের ফল থাকে, যে কোনো কিছু, আপনার ধুন্দুল বলেন, তারপর পেঁপে বলেন, তারপর ঢেঁড়স বলেন, মরিচ বলেন, টমেটো বলেন, যে কোনো ধরনের বিচি কালেকশনের জন্য আমি বড়, দেখুন আমার পেঁপেটার কালার কি সুন্দর আর মিষ্টি প্রচুর। এই বিচি ফেলেছি আমি, বিচি থেকে গাছ হয়েছে, গাছগুলো আমি আবার আলাদা করে ফেলেছি। যে দেখুন একটা একটা করে টপে করেছি, অনেক গাছ হয়েছে আমার। এগুলো আমি বাগানেই লাগাবো। আপনারাও এইভাবে কালেকশন করতে পারেন এবং চারা থেকে, বিচি থেকে চারা করে টপেও লাগাতে পারেন, ছাদের ছাদ বাগান করতে পারেন, বারান্দায় বাগান করতে পারেন, বা আশেপাশে বাড়ির আশেপাশে জায়গা থাকলে ওখানেও লাগিয়ে দিলে পেঁপে গাছে একটু যত্ন করলেই কিন্তু সারা বছরই ফল পাওয়া যায়। দেখুন অনেকগুলো পেঁপে গাছ হয়েছে। ধন্যবাদ, আমার ভিডিওটা দেখবেন। আসসালামু।